Hello, welcome to back my channel Easy Study. Easy Study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। দু হাজার পঁচিশ সালের সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের কিন্তু আগামীকাল গণিত পরীক্ষা অনুষ্ঠিত হতে চলেছে। তো যে সকল শিক্ষার্থীদের আগামীকাল গণিত পরীক্ষা, তারা অনেক টেনশনে আছো। ইতিমধ্যে আমাকে অনেক কমেন্ট করেছে যে ম্যাম আমাদের অঙ্কের সাজেশন দেন, অঙ্কের সাজেশন দেন, কোনগুলো পড়লে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবো, প্লিজ দেন। তো তোমাদের রিকোয়েস্টের কারণে আমি আজকে অঙ্ক বই থেকে যে সাজেশনটা তৈরি করেছি হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে তোমরা কমন পাবে। সত্তর থেকে পঁচাত্তর মার্কের অ্যান্সার এখান থেকে কিন্তু তোমরা পুরোপুরিভাবে কমন পেয়ে যাবা যদি ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আর আমি আজকে এই বই থেকে অবশ্যই অধ্যায়ভিত্তিক কিছু অঙ্ক দাগাইয়ে দেবো। এই অঙ্কগুলো করলে কিন্তু তোমাদের প্রত্যেকটা স্কুলে কমন চলে আসবে। তবে কিছু কিছু স্কুলে একটু বেশি আসবে, কিছু কিছু স্কুলে একটু কম আসবে। তো সেক্ষেত্রে তোমাদের যেটা করতে হবে, কে কোথা থেকে দেখছো এবং কোন স্কুল থেকে দেখছো অবশ্যই স্কুলের নামটা কমেন্ট করে জানাবে, কারণ স্কুলের কমেন্টে স্কুলের নামটা যদি আমি জানতে পারি তাহলে কিন্তু তোমাদের কমেন্টে আমি রিপ্লাই দিতে পারবো যে কোন স্কুলের জন্য কোন প্রশ্নটা বেশি ইম্পর্টেন্ট। তো যেহেতু আগামীকাল পরীক্ষা, তাই বেশি কথা না বলে চলো আমরা অঙ্কে ফিরে যাই। প্রথমে আমরা কিন্তু তৃতীয় অধ্যায় থেকে দেখব। আমাদের তৃতীয় অধ্যায়ের অঙ্কের বিষয়বস্তু হচ্ছে পরিমাপ। এই অধ্যায়টা খুব বেশি ইম্পর্টেন্ট, আর এখান থেকে কিন্তু এক সেট সৃজনশীল তোমাকে হান্ড্রেড পারসেন্ট কমন পেতেই হবে, মানে কমন আসবে। আমার এই ভিডিও দেখে যারা অঙ্ক করে বাসায় যাবে এবং বাসা থেকে যারা পরীক্ষার হলে যাবে তাদের কিন্তু হান্ড্রেড পারসেন্ট কমন আসাই লাগবে, আমি এটা গ্যারান্টি দিতে পারি। তোমরা কালকে পরীক্ষা শেষ করে অবশ্যই কমেন্ট করে জানাবে যে কে কোথা থেকে কতটা কমন পেয়েছো। আশা করি সবাই কমন পাবে, কারণ পরিমাপ থেকে যে অঙ্কগুলো দেবো সেখান থেকে হান্ড্রেড পারসেন্ট তোমরা কমন পাবে। তো দেখো, প্রথমে আমি যে অঙ্কটা দিয়েছি এখানে প্রথমে যে অঙ্কটা আছে আমাদের বারো নম্বর অঙ্কটা, ঠিক আছে? বারো নম্বর অঙ্কটা সাতচল্লিশ পেজে, সাতচল্লিশ পেজের এই বারো নম্বর অঙ্কটা কিন্তু অনেক স্কুলে আসবে। ষোলো থেকে সতেরোটা স্কুলে এই যে বারো নম্বর অঙ্কটা কিন্তু দেওয়া হবে। এবার চলো আমরা দেখি বাদবাকি অঙ্কগুলো। এই যে আমাদের পঁচিশ নম্বর যে অঙ্কটা, পঁচিশ নম্বর অঙ্কটা কিন্তু দেওয়া হবে। আবার এখানে আর একটা অঙ্ক দেওয়া হবে, সেটা হচ্ছে এই যে জোসেফের, এটা জোসেফের এই অঙ্কটা দেওয়া হবে যে তার ভূমিতে কতটুকু ধান উৎপন্ন হয়েছে বা আলু উৎপন্ন হয়েছে এমন, ঠিক আছে? এইখানে হয়তো আলু দেওয়া আছে, তোমার হয়তো পরীক্ষায় আসলে ধান দেয়, কিন্তু অঙ্কর প্রসেসিংটা একই হবে। এবার দেখো এই জায়গা থেকে খুব বেশি ইম্পর্টেন্ট এই যে চব্বিশ নম্বর অঙ্কটা, চব্বিশ নম্বর অঙ্কটা আর তেইশ নম্বর অঙ্কটা, তেইশ আর চব্বিশ, তেইশ আর চব্বিশ এই দুই অঙ্কটা, এই দুইটা অঙ্ক তোমাদের চল্লিশটা বা একচল্লিশটা স্কুলে কিন্তু এই প্রশ্ন দুইটা দেওয়া হবে যে তেইশ আর চব্বিশ এই দুইটা সৃজনশীল আকারে দেওয়া হবে। আচ্ছা, সৃজনশীল আকারে কিভাবে দেওয়া হবে এটা যদি দেখতে চাও অবশ্যই আমার চ্যানেলের দিকে চোখ রাখবে, আমি কিন্তু সৃজনশীল অঙ্কগুলোরও সাজেশন দেব সন্ধ্যা সাতটার পরে, অবশ্যই এই চ্যানেলে পেয়ে যাবে। আর তার জন্য অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করতে হবে, ভিডিওতে কমেন্ট করতে হবে কে কে তোমরা সেই ভিডিওটা দেখতে চাও। তো ভিডিওর কমেন্ট যদি বেশি হয় তাহলে কিন্তু আমি ভিডিওটা তাড়াতাড়ি আপলোড দেওয়ার চেষ্টা করব। আর এখান থেকে খুব বেশি ইম্পর্টেন্ট এই যে পঁচিশ নম্বর অঙ্কটা। এবার আমরা যে এই অধ্যায়টা দেখব এটা হচ্ছে আমাদের তিন নম্বর অধ্যায় দেখলাম, এবার আমরা দেখব ছয় নম্বর অধ্যায়। ছয় নম্বর অধ্যায়ের নাম হচ্ছে বীজগণিতীয় ভগ্নাংশ। তো বীজগণিতীয় ভগ্নাংশের দেখো ছয় দশমিক এক আমাদের পেজ নম্বর চুরানব্বই। যাদের কাছে এই মুহূর্তে বই নাই তারা অবশ্যই বই নিয়ে বসে পড়ো, আর যাদের কাছে বই আছে তারা একটু দাগিয়ে নিয়ে অঙ্কগুলো করো। এক নম্বরে যে লঘিষ্ঠ আকারে প্রকাশ করে, এখানে সব থেকে বেশি ইম্পর্টেন্ট যে অঙ্ক দুইটা আট এবং দশ। আট এবং দশ এই দুইটা অঙ্ক কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তোমরা কমন পাবা। তবে এই যে ছয় নম্বর অঙ্কটাও মোটামুটি কমন পাবা, হয়তো তিন থেকে চারটা স্কুলে দেওয়া হবে ছয় নম্বর অঙ্কটা, কিন্তু বারো থেকে সতেরোটা স্কুলে কিন্তু দেওয়া হবে আট থেকে দশ নম্বর, আট আর দশ এই দুইটা অঙ্ক, ঠিক আছে। এবার দেখো এখানে আমাদের খুব বেশি ইম্পর্টেন্ট যে অঙ্ক আছে পঁচানব্বই পেজে, পঁচানব্বই পেজে এই যে তিন নম্বর অঙ্কটা খুব বেশি ইম্পর্টেন্ট, সরি তেরো নম্বর অঙ্কটা খুব বেশি ইম্পর্টেন্ট, উনিশ নম্বর অঙ্কটা খুব বেশি ইম্পর্টেন্ট। এখানে বিশ নম্বর অঙ্কটা হান্ড্রেড পার্সেন্ট, এটা তো করাই লাগবে আমাদের, একশো পার্সেন্টই তুমি শিওর থাকো এই অঙ্কটা তোমার করতেই হবে। এবার আমরা যেটা দেখব এটা হচ্ছে আমাদের ছয় পয়েন্ট এক দেখলাম, এবার আমরা ছয় পয়েন্ট দুই দেখব, ঠিক আছে। ছয় পয়েন্ট দুই থেকে আমাদের দেখো অঙ্কগুলো কিন্তু দাগিয়ে দেওয়া আছে। প্রথমে আমাদের যে অঙ্কটা খুব বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে পনেরো নম্বর অঙ্কটা। পনেরো নম্বর অঙ্কটা হান্ড্রেড পার্সেন্ট শিওর থেকে এই অঙ্কটা সব স্কুলে কম বেশি পেয়ে যাবা। আর এখান থেকে যদি বলি, এখান থেকে আঠারো নম্বর এবং একুশ নম্বর, আঠারো এবং একুশ এই দুইটা অঙ্ক খুব বেশি ইম্পর্টেন্ট। তবে বিশ নম্বর অঙ্কটাও কিন্তু একেবারে ফেলে দেওয়া যায় না, বিশ নম্বর অঙ্কটা একটু করে যাওয়ার চেষ্টা করতে হবে। তারপরে দেখো আমাদের বাইশ নম্বর অঙ্কটা খুব বেশি ইম্পর্টেন্ট, ছাব্বিশ নম্বর অঙ্কটা খুব বেশি ইম্পর্টেন্ট। তারপরে এখান থেকে আর আপাতত করা লাগছে না, এই সাইড থেকে আবার আমাদের এই যে যে দুইটা সৃজনশীল আছে সেই দুইটা সৃজনশীল অবশ্যই দেখে যেতে হবে। উনত্রিশ নম্বর এবং ত্রিশ নম্বর সৃজনশীল, এটা হচ্ছে একশো এক পেজে, ঠিক আছে। একশো এক পেজের উনত্রিশ নম্বর সৃজনশীল এবং ত্রিশ নম্বর সৃজনশীল এই দুইটা অঙ্ক অবশ্যই কিন্তু দেখে যাবা, কারণ এই দুইটা অঙ্ক আসবে না এমন কোনো স্কুল নেই। তোমরা দেখে নিও, এই দুইটা অঙ্কর ভিতরে প্রত্যেকটা স্কুলেই তোমরা কিন্তু কমন পেয়ে যাবা।
এবার আমরা যে অধ্যায়টা দেখব সেটা হচ্ছে সরল সমীকরণ। সরল সমীকরণ একশো তিন পেজে। তো এই সরল সমীকরণের অঙ্ক অধ্যায়টা খুব বেশি এমসিকিউ দেওয়া হবে, এই অধ্যায় থেকে এমসিকিউ সব থেকে বেশি আসবে। তো দেখো কোন অঙ্কগুলো বেশি দেওয়া হবে, যে সাত নম্বর যে অঙ্কটা আছে, সাত নম্বর, আট নম্বর, এবং এখান থেকে আর একটা অঙ্ক খুব দেওয়া হবে যে এক অথবা তিন, এক অথবা তিন, এই দুইটা অঙ্কই একটু করে যেও, কারণ এক আর তিন এই দুইটার ভিতরে কন্টেস্ট হবে। হয়তো অনেক স্কুলে এক নম্বরটা দেবে, অনেক স্কুলে হয়তো তিন নম্বর অঙ্কটা দেবে। এই দুইটা অঙ্ক একটু করে যাওয়ার চেষ্টা করো, ঠিক আছে? আর এখান থেকে দেবে, এই যে এখান থেকে যে অঙ্কটা খুব বেশি আসবে সেটা হচ্ছে বারো নম্বর অঙ্কটা আছে, এখানে আমাদের আছে তেরো, বারো, তেরো, পন সতেরো আর ও বিশ নম্বর এবং আঠারো নম্বর, ঠিক আছে? এগারো, বারো, তেরো, সতেরো, আঠারো, বিশ, এই অঙ্কগুলো একটু দেখে যেও, ঠিক আছে? তোমরা এখান থেকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা, ঠিক আছে? আবার অনেকে আছো যারা আমার এই চ্যানেলে নতুন, আর যারা নতুন ভিডিও দেখছো তারা হয়তো ভাবতে পারো যে ম্যাম আপনি কিভাবে এত শিওরিটি দিচ্ছেন এই অঙ্কগুলো এত কমন আসবে, বা আমরা কিভাবে বুঝবো যে এই অঙ্কগুলো আদৌ কমন আসবে কি আসবে না। আমি দীর্ঘদিনের শিক্ষকতা পেশার অভিজ্ঞতা থেকে কিন্তু আমি বলতে পারি যে এই কোন অঙ্কগুলো আসবে এবং কোন অঙ্কগুলো আসবে না। তোমরা যদি বিগত বছরের প্রশ্নগুলো দেখো তাহলে আমার সাজেশনের সাথে হান্ড্রেড পার্সেন্ট মিল ছিল, তোমরা এটা দেখতে পারবা। আবার তোমরা যারা আমার প্রতিনিয়ত ভিডিও দেখো তারা তো জানোই যে আমার ভিডিওগুলো কতগুলো কতটা হেল্পফুল। আর অর্ধবার্ষিক পরীক্ষায়ও কিন্তু আমার এখান থেকে তোমরা হিউজ পরিমাণে কমন পেয়েছো, আর এ কারণে তোমরা রিকোয়েস্ট করছো প্রতিনিয়ত, তাই তোমাদের রিকোয়েস্টের জন্যই কিন্তু আমার ভিডিওগুলো বানানো। আর তোমাদের মূল্যবান সময় নষ্ট করে আমার কোনো উপকারই আসবে না বা কোনো লাভ হবেও না। যদি আমার ভিডিও থেকে তোমাদের উপকার হয় আমারই লাভ, তোমরা পরবর্তী ভিডিও তাহলে মনোযোগ সহকারে দেখবা, তাই না? তো সেক্ষেত্রে আমি সবসময় চাই তোমাদের ভিডিওগুলো কাজে আসুক, তোমরা অনেক উপকৃত হও, তোমাদের ভালো কাজে আমরা যাতে পাশে থাকতে পারি। তো এবার আমরা দেখব সাত নম্বর অধ্যায়টা, সাত নম্বর এক দেখলাম, সাত দুই, সাত পয়েন্ট দুই দেখব। তো এখানে একশো বারো পেজে সাত পয়েন্ট দুইয়ে আমরা যেটা দেখবো, এই যে এখানে তিন নম্বর অঙ্কটা খুব বেশি ইম্পর্টেন্ট। এই যে অঙ্ক এত পরিমাণ করিয়েছে, এইসব অঙ্কগুলো তোমাদেরকে বইগুলো দেখলেই বুঝতে পারবো। আর আমি এত সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছি, দেখো প্রত্যেকটা অঙ্ক এত পরিমাণে মার্কিং করা, দাগানো, যে তোমরা দেখলেই বুঝতে পারবা যে আসলে অঙ্কগুলো আমি কতটা ভালো করে বোঝাচ্ছি। তো যারা অঙ্কগুলো দেখোনি বা যাদের কাছে এখনও কনফিউশন আছে কিছু অঙ্ক নিয়ে, তারা কিন্তু আমার চ্যানেলে ভিডিও থেকে দেখে নিতে পারো, সপ্তম শ্রেণীর যে প্লে লিস্ট আছে ওখান থেকে দেখে নিতে পারো। এবার দেখো চার নম্বর অঙ্কটা ভেরি ইম্পর্টেন্ট, সাত নম্বর অঙ্কটা খুব খুব বেশি ইম্পর্টেন্ট। এখান থেকে কোন অঙ্ক আসুক আর না আসুক, এখানে এই যে গীতার আর এই অঙ্কটা, গীতার রীতা মিতা এই অঙ্কটা, আর একটি বই একটি খাতা, আর এই পিতা পুত্রের এই অঙ্কটা, এই তিনটা অঙ্ক এমন কোনো স্কুল নেই যে আসবে না। আমি হান্ড্রেড পারসেন্ট শিওর দিতে পারি যে এই তিনটা অঙ্কর ভিতর থেকে একটা না একটা অঙ্ক তোমরা কিন্তু পেয়েই যাবে প্রত্যেকটা স্কুলে। তারপরেও কিছু কিছু স্কুলে হয়তো একটু ব্যতিক্রম করে, অনেকে হয়তো সমিতির থেকে প্রশ্ন করে, অনেক স্কুলে হয়তো স্যারে স্যারেরা প্রশ্ন দেয়, অনেকে বোর্ড থেকে প্রশ্ন নেয়। তারপরেও কিন্তু আমি শিওর যে এখান থেকে তোমরা কমন পাবা। তারপরেও যদি সমস্যা হয় অবশ্যই তোমাদের কমেন্ট বক্সে তোমাদের স্কুলের নামটা লিখতে হবে, তাহলে আমি কিন্তু বলে দিতে পারবো যে কোন স্কুল থেকে কোন প্রশ্নটা কত পার্সেন্ট আসার সম্ভাবনা বেশি। কারণ দেখো, আমার এই ভিডিওগুলো রাঙামাটি থেকেও দেখছে, যশোর থেকেও দেখছে, খুলনা থেকেও দেখছে, ঝিনাইদহ থেকেও দেখছে। তো সব স্কুলের তো একরকম প্রশ্ন হবে না, তাই না? কোনো স্কুলে হয়তো সত্তর থেকে আশি পার্সেন্ট কমন পাবে, কোনো স্কুলে হয়তো পঞ্চাশ পার্সেন্ট কমন পাবে, কোনো স্কুলে হয়তো পঁচানব্বই পার্সেন্ট কমন পাবে, এটাই স্বাভাবিক, তাই না? তো এবার চলো আমরা পরবর্তী ভিডিও মানে পরবর্তী অধ্যায়গুলো দেখি। পরবর্তীতে আমাদের নয় অধ্যায়, দশ অধ্যায় এবং এগারো অধ্যায় আছে। তো নয় অধ্যায়, দশ অধ্যায় এবং এগারো অধ্যায়, নয় দশ এই দুইটা হচ্ছে জ্যামিতি অধ্যায় এবং এগারো অধ্যায় হচ্ছে পরিসংখ্যানের অধ্যায়। তো পরিসংখ্যানের নিয়েও কিন্তু আমার আলাদা ভিডিও দেওয়া আছে এবং জ্যামি এখানে হচ্ছে জ্যামিতি নিয়েও আলাদা ভিডিও দেওয়া আছে, সব কিছুই কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে। অবশ্যই তোমরা ভিডিওগুলো একটু দেখে নিও। যদি ভিডিওগুলো খুঁজে না পাও তাহলে কমেন্ট করো, তোমাদের কমেন্টে কিন্তু আমরা পিডিএফ আকারে চাইলেও দিতে পারো, আবার তোমাদের ভিডিওগুলোর লিঙ্ক দেওয়ার চেষ্টা করব। তো আমার ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাতে কমেন্ট করো, আর ভিডিওর পাশেই থেকো, ভিডিওতে একটু চ্যানেলটাতে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর কে কোন বিষয়ে ভিডিও পেতেছো অবশ্যই কমেন্ট করে জানিও। ধন্যবাদ সকলকে।